প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, সো তোমরা তোমাদের গণিত পরীক্ষা গিয়েছে, তোমরা যারা গণিত পরীক্ষা দিয়ে এসেছো সিলেট বিভাগ থেকে, তাদের এমসিকিউ তিরিশটার উত্তরমালা দেখাবো। তো উত্তরের সমাধান দেখার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং প্রতিটা পরীক্ষার উত্তর এবং সমাধান আরও তোমরা সাজেশন, প্রতিটা পরীক্ষার সাজেশন পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। ওকে, দেখাইতেছি। একের উত্তর হলো চার, দুইয়ের উত্তর হলো এক, তিনের উত্তর হলো তিন, চারের উত্তর হলো চার, পাঁচের উত্তর হলো দুই, ছয়ের উত্তর হলো এক, সাতের উত্তর হলো তিন। পরবর্তীতে দেখাইতেছি আটের উত্তর হলো এক, নয়ের উত্তর হলো এক, দশের উত্তর হলো তিন, এগারোর উত্তর হলো চার, বারোর উত্তর হলো চার। আমি এখন নেক্সট পৃষ্ঠায় যেতেছি দেখানোর জন্য। ওকে, পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় হলো তেরো নম্বরটা এক, প্রথমটা রোমান সংখ্যা, দ্বিতীয়টা, এই দুইটা সঠিক, তৃতীয়টা ভুল। সো চতুর্থ চোদ্দ নম্বরটা হয়েছে মাইনাস এইট, এক নম্বর, পনেরো নম্বরটা এক, ষোলো নম্বরটা দুই, সতেরো নম্বরটার উত্তর হলো এক, তারপরে আঠারো নম্বরটার উত্তর হলো তিন, পঁয়তাল্লিশ ডিগ্রি, উনিশ নম্বরটার উত্তর হলো তিরিশ ডিগ্রি দুই, বিশ নম্বরটার উত্তর হলো পনেরো ডিগ্রি তিন এক, তারপরে হচ্ছে তোমাদের একুশ নম্বরটার উত্তর হলো এইখানে উত্তরমালা সঠিক উত্তর এনে নাইগা, ঠিক আছে, তোমরা যেটাই দেও এটাই হয়ে যাবে। সঠিক উত্তর হলো ওয়ান বাই সাতাইশ রুট ওভার থ্রি। সো তোমরা এখান থেকে যেটা যে কোনো একটা দিলেই তোমাদের উত্তরটা হয়ে যাবে। সো তোমাদের বাইশ নম্বরটার উত্তর হলো দুই, প্রথমটা এবং তৃতীয়টা সঠিক, মাঝখানে নয়তম পদ মাইনাস তেতাল্লিশ, এটা হচ্ছে ভুল। তেইশ নম্বরটার উত্তর হলো চার, তিনটা সঠিক। তারপরে চব্বিশ নম্বরের উত্তর হলো সাত, দুই নম্বরটা, পঁচিশ নম্বরের উত্তর হলো চার, তিনটা সঠিক। তারপরে হচ্ছে ছাব্বিশ নম্বরের উত্তর হলো অত্রিভুজের উপর এক, তারপরে আঠাশ নম্বর সাতাশ নম্বরটার উত্তর হলো অমূলদ আঠাশ দুই আট, তারপরে হচ্ছে উনত্রিশের উত্তর হলো একান্ন থেকে ষাট, তিন নম্বরটা, তিরিশের উত্তর হলো ছাপ্পান্ন। সো সবার লাস্টেরটা তোমরা যারা এইগুলা দেখছো, সো দেখে জানিয়ে দিবা, কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টা হয়েছে। ধন্যবাদ সবাইকে।